বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি সকাল সকাল হাঁসকে দানা খাওয়াইতেছি। সেই মতো অবস্থায় ভাবলাম আমাদের হাঁসগুলো এখন প্রায় বয়সপ্রাপ্ত, কিছুগুলা হাঁসের চার মাস মানে পার হয়ে গেছে বয়স, পাঁচ মাসের পাশাপাশি পড়ছে। ডিম দেওয়ার জন্য কিছুগুলা উপযোগী হয়ে আইছে। যেরকম এই যে হাঁসটা দেখাইতেছি যে লাল হয়ে আছে, এই যে হাঁসটা, দুইটা হাঁস এখানে আছে, এই যে দেখেন সুন্দর অবস্থা এদের, মানে ডিম দিব দেয় দেয় অবস্থা হয়েছে আর কি। তো এরকম আমাদের এখানে অনেক হাঁস আছে। এই যে দেখেন, এই যে মুখের ফুলগুলো এসে গেছে, ফুলগুলা কিন্তু বোঝা যায় যে এই যে এই যে এই যে মুখের ফুলগুলো আসছে। এই হাঁসগুলার ডিম দেওয়ার যে একটা অবস্থা, তখন হাঁসগুলার যে একটা সাউন্ড বা শব্দ করে সেই পর্যায়ে এসে গেছে। তো এখন ডিম দিব। এই পরিপূর্ণ মানে ডিম দেওয়ার বয়স হওয়ার পর হাঁসগুলাকে দর্শক যে জায়গায় রাখা হয় খড়, কারণ চীন হাঁস জঙ্গলে ডিম পাড়ার অভ্যাস বেশি, তা আপনার সেই ঘরটি অবশ্যই বাসাগুলো যে তৈরি করে দিবেন যাতে আন্ধার হয়, আন্ধার প্রহর যাতে না হয়। দর্শক খুব আন্ধারে তৈরি করতে হয় বাসাগুলো, যাতে প্রহর না হয়। প্রহর হলে তো ডিমে বসে না। আমার বাড়িতে আরও আছে যেন ডিমে, আমি দেখাইতেছি আপনাদের, বাতে বসে আছে। যে জায়গাটায় আন্ধার আছে সেই জায়গাটার জন্য সিলেকশন করবেন ডিম পাড়ার জন্য। আপনার হাঁস কোনো জঙ্গলে বা কোনো কচুরি পানায় কোনো জায়গায় ডিম দিব না, ঘরেই ডিম দিব, কিন্তু নিরাপত্তা জায়গা রাখবেন যেখানে মানুষ মানে চলাচল না থাকে, ফার্ম ঘর হোক বা কোনো মাচা টাচার নিচে হোক, মানে যে কোনো জায়গায় দিবেন, নিরাপত্তা জায়গা যাতে আন্ধার থাকে সে মতো অবস্থায় দিবেন। খুব সুন্দর মানে ডিম দিব, ওইখানেই উষুম বসবো, ওইখান থেকে বাচ্চা মানে বাইর করে নিয়ে হাঁস পাড়ায় আসবো। হ্যাঁ, আমি আপনাদের দেখাইতেছি একটি বাসা, দেখেন কিভাবে ডিম নিয়ে বসে আছে আর কিভাবে ফুটায়। দর্শক হাঁস বয়সপ্রাপ্ত হলে রংচং যেমনি সুন্দর হয়, তেমনি খাদ্য খরচা কিন্তু কিছু কমে আসে। বাচ্চা অবস্থায় যত খাদ্য খায়, বড় হলে কিন্তু তত খাদ্য লাগে না, সামান্য পরিমাণ হলেও কম লাগে, তখন নানান ধরনের খাদ্য খায়। দেখাইতেছি আমি আপনাদের, এখানে তো এই যে ধান খাইতেছে, আমরা দিনের টাইমে বেশিরভাগ ধান খাওয়াই, যে আগে দেখতেছেন এভাবে আগে যায় দেখবো পানি খাইতেছে। কিন্তু যে হাঁসগুলো বয়স হয়ে গেছে ডিমের, সেই হাঁসগুলো করে কি লাহে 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 এই যে খাওয়া খাদ্য খাওয়ার পরে একা একাই ঘরে যাব, ঘরে ঢুকে এই যে এখানে এসে পানি খাইতেছে। এইভাবেই মানে একবার যা যাব পানি খাইতে, আর একবার যাব দানা খাইতে, এইরকমই খাইয়া থাকি। যাই হোক দর্শক, ডিম কিভাবে দেয়, কেমন জায়গা সিলেকশন করা দরকার সেটা আপনাকে দেখাইতেছি, আসেন। এই যে দেখেন এই সাইডে, দুই সাইডে দেখেন আন্দার, এই এই যে ডিম দিয়া ঢেকে রাখছে, এই যে ডিমগুলো, এই যে সুন্দর সুন্দর ডিম দিছে, দিয়ে কিন্তু উঠে যাওয়ার সময় এরকম ঢাইকে যায় যাতে কেউ দেখতে না পারে। ওই সাইডেও আছে, খুঁটির ওই সাইডেও আছে ওইরকম আন্দার, ওই যে পাত্রের মধ্যে ওই সাইডেও ডিম দিছে। তো এরকম মানে নির্জন জায়গা, ঘরটা কিন্তু খোলামেলা হয়, যে এদিকে ডিম দেয় নেই, যেখানে আন্দার হয় সেইখানে এসে এই যেগুলো জায়গা দিয়ে ডিম দেয়। এইখানে এই যে এদিকে আছে খাঁচার ওদিকে, ওই যে কাঠের বাস্কটা আছে ওইখানে ডিম দেয়, আপনার ওই বাস্কটার নিচে ওইখানে ডিম দেয়। মানে যেখানে নির্জন আছে সেই স্থানে হাঁসগুলো ডিম দেয় দর্শক, খুব সুন্দরভাবে। এই যে আমরা এখানে বাচ্চা রেখে দিচ্ছি, এই যে দেখেন, এই যে এই যে খাদ্য দিয়েছি, এই যে এটা কিন্তু অন্য কিছু না, গমের ভুসি দিছি, কারণ বাচ্চাগুলো এখন অনেক বড় হয়ে গেছে, খাওয়ার জন্য যে গমের ভুসি। আর ছোট বাচ্চাগুলোকে তো আমরা ওই যে দানা খাওয়াই, ওই যে বিক্রি হয়ে যায়, থাকে না, সবসময় বিক্রি হয়ে থাকে। যাই হোক, হাঁসের ডিম দেওয়া অবস্থায় খুব নজরে রাখবেন যাতে হাঁসগুলো কোনো মতেই পাশাইতে না পারে, খুব নজরে নজরে রাখবেন। একটা হাঁস ঘরের ভিতরে আপনি যে কোনো প্রকারের ডিম দিলে বাকি হাঁস আর কোনো একটা বাইরে ডিম দেব না, সবগুলো হাঁসই কিন্তু আপনার তখন ঘরেই ডিম দিব। মানে ডিম দেওয়ারও একটা কম্পিটিশন থাকে, ওই একটা যে জায়গায় ডিম দিতেছে আর একটা জায়গায় ওই জায়গায় ডিম দেওয়া আরম্ভ করবো, দেখবেন যে সব জায়গায় এক জায়গায় ঘুরে ঘুরে ওই এক জায়গায় ডিম দিতেছে। আপনি দশটা বিশটা সাতাশটা আঠাশটা করে ডিম এক জায়গায় উসুম দিবেন, একটা করে বাদতে একটা করে হাঁস দিয়ে দিবেন, বাস সুন্দর ফুটাবো, কোনো সমস্যা হয় না, নিজে নিজেই ফুটায়। আপনার দুই চার পার্সেন্ট মার যেতে পারে, হয়তো সাতাশটার মধ্যে তিনটা বা চারটা, ওর বেশি যাবো না দর্শক, তিন চারটার বেশি যাবো না, বাকি ফুটবো। দশটা মানে ফিমেল হাঁসের লগে আপনি দুইটা করে মেল হাঁস রেখে দিবেন, আরও ভালো সুন্দর হয়।
যাই হোক, আজকের মতো বলার এতটুকু ছিল দর্শক। হাঁস সম্পর্কে জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করবেন কি সম্পর্কে জানতে চান। আমি নিজে ফার্ম করি নিজের বাড়িতে। যাই হোক, আমাদের আগের ভিডিওতে কয়েকজনে কমেন্ট করেছিলেন, তাদের রিপ্লাই দিয়ে দিতেছি। আব্দুল মজিদ বলছিলেন নাইস ভিডিও, সুন্দর, ধন্যবাদ আপনাকে, ভালো লাগছে জেনে। এবং মোহাম্মদ ইউসুফ ইয়াসিন ফোন করে কমেন্ট করেছিলেন, খুবই সুন্দর, ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে। এবং আব্দুল রহিম শেখ ভিডিওটিতে একটি লাইক দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অজয় বিশ্বাস কমেন্ট করেছিলেন কোন জায়গা, এটি আমাদের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত চাপর টাউনের পার্শ্ববর্তী। পানি ছাড়া হাঁস পালা যায় কিনা, মোহাম্মদ নয়ন ভাই কমেন্ট করেছিলেন পানি ছাড়া হাঁস পালা যায় কিনা। পানি ছাড়া হাঁস পালা যায়। চীন হাঁসের জন্য পানির সামান্য তিন চারটে গামলা অর্থাৎ পানির পাত্রের মধ্যে পানি দিয়ে রাখলেও চীন হাঁস পালা যায়, কোনো অসুবিধা হয় না। চীন হাঁসের জন্য পানির বিশেষ প্রয়োজন নাই। আপনার বাড়িতে যদি মোটর বা ওইরকম ধরনের কিবা ব্যবস্থা আছে, আপনি বৃষ্টির মতো করে অল্প পাইপের মাথা ধরে থাকলে ওরা গাও ধুয়ে নিব, দশ মিনিট বা পাঁচ মিনিট, দুদিন তিন দিন পরে পরে একদিন ধুয়ে দিলেন, হয়ে গেল, কোনো অসুবিধা হয় না। যাই হোক, আজকের মতো ইতি টানছি। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।